নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে যে যুগে মক্কায় জন্মগ্রহণ করেন, ওই সময়টা একটা অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, তিমির আধারে আচ্ছাদিত একটা সময় ছিল, যেই সময়ের মানুষগুলো ছিল হিংস্র, যেই সময়ের কালচার ছিল একেবারে অমাবস্যার রাত্রির মতো, যেই সময়ের সমাজ, যেই সময়ের গোষ্ঠীগত দ্বন্দ্ব, যেই সময়ের রাষ্ট্রীয় নেতৃস্থানীয় ব্যক্তিদের স্বভাব চরিত্র ছিল পশুর মতো। এক কথায় পৃথিবী তাকে আইয়ামে জাহিলিয়াত, বর্বরতার যুগ বলে আখ্যা দিয়েছিল। কিন্তু আমি বর্তমান বাংলাদেশের চব্বিশ উত্তর বাংলাদেশে বাংলার আনাচে কানাচে যে সকল হত্যাকাণ্ড ঘটতেছে, আপনারা কি মনে করেন তৎকালীন আইয়ামে জাহিলিয়াত বা বর্বরতার যুগকেও বর্তমান সময়ে খুনিরা, হত্যাকারীরা, বর্বর যারা হত্যাকাণ্ডগুলো ঘটাচ্ছে, ওই আইয়ামে জাহিলিয়াত তো তারা হার মানিয়েছে। কথা বলে ঠিক কিনা? বাংলাদেশের ইতিহাসে আমরা শুধু দু চোখ দিয়ে দেখি, আপনাদের মনে থাকা উচিত এবং মনে রাখা দরকারও বটে। ইতিহাসের ছোট্ট ইক্লিপস গুলো আপনাদের জানা থাকা উচিত। সেই বিশ্বযুদ্ধ থেকে নিয়ে শুরু করে হত্যাকাণ্ডের যে সকল আলোচিত এবং সর্বাধিক প্রচারিত ঘটনাগুলো ঘটেছে, সেই বিশ্বজিৎ থেকে শুরু করে আবরার হত্যা থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিনের মধ্যে নিরীহ তোফাজ্জল থেকে শুরু করে মুরাদনগরে মা ছেলে মেয়ের হত্যাকাণ্ড থেকে শুরু করে আট বছরের ধর্ষিতা আসিয়া থেকে নিয়ে শুরু করে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ এবং হসপিটালের তিন নম্বর গেটের মেইন রোডে সেই ব্যবসায়ী এ নাম সোহাগ হত্যাকাণ্ড থেকে শুরু করে গত সাত তারিখে বাংলাদেশের অন্যতম একটি শিল্পাঞ্চল গাজীপুরের সবচাইতে ব্যস্ততম এলাকা গাজীপুরের চৌরাস্তায় যখন প্রকাশ্যে দিবালোকে তুহিন নামক আমার ভাই সাংবাদিককে শুধু বর্বরভাবে হত্যাই করে নাই, জঘন্যভাবে শুধু তার উপর জবেই করে নাই, পাথর দিয়ে থেতলিয়ে তার মুখ এবং হাত পাকে যখন থেতলিয়ে বিকৃত করে দেয়, তখন আমার মনে হয় আমরা মানুষ নামের পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? কোরআন কারীম বলছে আমাদের, উলাইকা কাল আনআম, এরা চতুষ্পদ জানোয়ার, বাল হুম আদাল, বরং তার চাইতে ওরা নিকৃষ্ট। কথা বলে ঠিক কি না?
বর্বরা থেকে, সকল বর্বরা থেকে তারা হার মানিয়েছে। বাংলাদেশের ইতিহাসে অনেক হত্যাকাণ্ড আমরা দেখেছি, কিন্তু নতুন নতুন সংস্কৃতি তারা চালু করছে। শুরু হয়েছিল চাপাতি থেকে। বিশ্বজিৎকে প্রকাশ্যে হিন্দু বলার পরেও তারা চাপাতি দিয়ে কুপিয়ে প্রকাশ্যে দিবালোকে হত্যা করে। আঠাশ তারিখ লগি বৈঠা দিয়ে পিটিয়ে মানুষের উপর, লাশের উপর নৃত্য করার এক অপসংস্কৃতি তারা চালু করেছিল। কথা বলে ঠিক কি? বর্তমান ইন্টারিম সরকার এর আমলে তোফাজ্জল নামক নিরীহ ভাইটাকে ভাত খাওয়িয়ে বিশ্ববিদ্যালয়, যেটাকে বাংলার অক্সফোর্ড বলা হয়, এমন একটা বিদ্যাপীঠের ক্যান্টিনে প্রকাশ্যে দিবালোকে নির্মম ভাবে তাকে হত্যা করে। সোহাগ নামক ব্যবসায়ী ভাইকে রাজপথে শুধু তারা হত্যা করে ক্ষান্ত হয় নাই, পাথর সংস্কৃতি চালু করে তার মুখকে থেতলিয়ে দেয়। আর আমাগো তুহিন ভাইকে ইট পাথর দিয়ে থেতলিয়ে তারা বিকৃত একটা মস্তিষ্কের পরিচয় দেয় প্রকাশ্যে দিবালোকে। এই যখন অবস্থা তৈরি হয় তখন আমাদের মনে চায় আমরা আবার ফিরে যাই চোদ্দশো বছর আগে আইয়ামি জাহিলিয়াতে, যেই অন্ধকার তিমির আধারকে ছেদ করে, অমাবস্যাকে দূরীভূত করে, জুলুমের অন্ধকারকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে দুটি জিনিসকে প্রেরণ করেছিলেন। একটা ছিল আমাদের মানবতার সংবিধান মহাগ্রন্থ আল কোরআন, আর একটা ছিল সেই আল কোরআনের বাস্তবায়নকারী বাস্তব প্র্যাকটিক্যাল আল কোরআন জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কোরআন আর রাসূল এসেছিলেন কেন? লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে আলোর পথ দেখানোর জন্য, অন্যায় থেকে ন্যায়ের পথ দেখানোর জন্য, অসত্যকে মারিয়ে সত্যের পথ উদ্ভাসিত করার জন্য, তাওহীদ আর একত্ববাদের এই কালিমাকে বিশ্বব্যাপী প্রচারিত আর প্রতিষ্ঠিত করে একটি সোনালী দিন রচনা করার জন্য কোরআন আর নবীর সুন্নাহ এসেছিল। কথা বলে ঠিক কি? প্রিয় ভাইয়েরা, এই সুরে যখন আমরা কথা বলি, অথবা আমাদের ইমাম সাহেবরা কথা বলে, অথবা আমাদের খতিব সাহেবরা কথা বলে, অথবা আমাদের ওয়াইজিনরা কথা বলেন, তখন যারা এই বক্তব্য দেওয়ার আগে আমাদেরকে দুধ খোলা খাওয়াইতো, দাওয়াত দিয়ে এনে পকেট বাড়ি করে হাদিয়া দিত, যারা আমাদের পিছনে নামাজ পড়ে, যারা আমাদের পিছনে ইক্তেদা করে, যারা জন্মের সময় আমাদেরকে ডাকে, মৃত্যুর সময় আমাদের উপর আস্থা রাখে, অসুস্থ হলেও আমাদের কাছে দৌড়িয়ে আসে, দোয়া চায়, যারা আমাদেরকে মাথার তাজ মনে করে, যখন আপনি এই ধরনের বক্তব্যগুলি দিবেন, সেই দিনই তারা চোখ পাল্টে দিবে। তারা সাথে সাথে বলবে এই হুজুরকে আর রাখা যাবে না, এই হুজুরের বক্তব্য শোনা যাবে না, এই হুজুরের ওয়াজে যাওয়া যাবে না, এই হুজুরের অনুষ্ঠানে যাওয়া যাবে না, হুজুর এখন রাজনীতি শুরু করেছে। কথা বলে ঠিক কি না?
আশ্চর্য হয়ে যায়, যেই মানুষটা এত সম্মান করত ওই মানুষটা রাতারাতি পল্টি মারছে, রাতারাতি পল্টি মারছে। তবে আপনাদেরকে একটা কথা বলে রাখি, ওয়েট এন্ড সি, অপেক্ষা করেন। অসত্য আর সত্য একসাথে চলতে পারে? হক আর বাতিল এক জায়গায় হতে পারে না। আপনি আপনার অবস্থান স্পষ্ট করুন, বাতিলের কাছে মস্তক অবনত না করে হকের ঝান্ডা নিয়ে সামনে এগিয়ে যান। আপন বাবাও যদি আপনার বিরুদ্ধে আচরণ করে, পণ করেন, অসত্যকে মারিয়ে সত্যের ঝান্ডা উদ্ভাসিত করবো, এই কথা বলে ঠিক কিনা? আর না হইলে এই দুনসলাগিরি বাদ দেন, কাজ হবে না। এই এই দুটানার মধ্যে থাকলে কাজ হবে না। আপনি যদি সবার মন জয় করে চলতে চান তাহলে সবার বিরুদ্ধে আপনি চলে যাবেন। আপনি এক কাজ করেন, যারা আপনার এই হক পথকে মানতে চায় না শুধুমাত্র এদের বিরুদ্ধাচরণই করেন। যদি আপনি মনে করেন সবাইকে আপনি দুস্থ বানিয়ে ফেলবেন, হবে না। কেউই সর্বসম্মত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চল্লিশ বছর পর্যন্ত এদের কাছে হিরো ছিলেন, হিরো। এদের কাছে আল আমিন ছিলেন, বিশ্বাসী ছিলেন, আস-সাদিক ছিলেন, আল মাসদুক ছিলেন, চির আমানতদার ছিলেন, চির সত্যবাদী ছিলেন। বিচার মীমাংসা করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে, সমস্ত ধনভাণ্ডার জমা রাখতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। নবীজি ছিলেন মাথার তাজ। চল্লিশ বছরে যখন ওহী নাজিল হলো, সাফা পারওয়া মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে যখন ডাক দিলেন, ইয়া বানি কুরাইশ, ইয়া বানি নাজার, ইয়া বানি পাহাড়, ইয়া বানি আব্দুল মুত্তালিব, ইয়া বানি হাসাম, হে আমার নিজের বংশ, পাড়া প্রতিবেশীর বংশ, সমস্ত কুরাইশরা শুনো, আল্লাহ আমাকে বলছেন ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, আপনার আপনজন, আপনার প্রিয়জন, আপনার আস্থাভাজন, আপনার পরিবার, আপনার গোষ্ঠীর লোকদেরকে জাহান্নামের ভয় দেখান। এই আয়াত নাজিল হওয়ার পরে পরেই রাসূল সাফা পাহাড়ে দাঁড়িয়ে গিয়া সবাইকে ডাকলেন, তাড়াতাড়ি সাইরেন বাজাইলেন। তখনকার সময়ে সাফা মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে যদি কেউ কোনো ডাক দিত, বুঝতো যে পাগলা ঘন্টা বাজছে। কি বাজছে? এই কথা বলেন না, কি বাজতেছে? পাগলা ঘন্টা বুঝেন? ফ্যাক্টরিতে যখন আগুন লেগে যায়, দুর্ঘটনা লেগে যায়, তখন একটা হর্ন বাজে না, সাইরেন বাজে কিনা? এই সাইরেন বাজলেই বুঝতে হয় যে তাড়াতাড়ি খালি হয়ে নিচে নেমে যাও, দুর্ঘটনা ঘটছে। তখনকার সময়ে সাফা পাহাড়ে দাঁড়িয়ে কেউ ডাক দিলে বুঝতো মারাত্মক বিপজ্জনক কিছু হয়েছে, তাড়াতাড়ি যাও। যে যাইতে পারতো না অসুস্থ ঘরে, সে তার প্রতিনিধি পাঠাইতো, দেখতো কি আমার খবরটা দিস। সবাই তো মনে করছে কি যেন একটা খবর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা পাহাড়ে দাঁড়াইছে, সবাই যখন উপস্থিত হয়ে গেল, আবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানুষেরা, হে আমার দাদার বংশের লোকেরা, আমার বাবার বংশের লোকেরা, আমার চাচার বংশের লোকেরা, কুরাইশের লোকেরা, বনু হাশিমের লোকেরা, বনি মুত্তালিবের লোকেরা, শোনো, সাবধান করে দিচ্ছি। তোমাদেরকে যদি আমি এই মুহূর্তে বলি, আমার পাহাড়ের পাদদেশে ওই পারে একদল সশস্ত্র বাহিনী ঘোড়সওয়ার তোমাদের উপর আক্রমণ করার জন্য আসছে, আমাকে কি বিশ্বাস করবে? আমাকে কি তোমরা বিশ্বাস করবে? তোমরা কি আমার কথা আশ্বস্ত হবে? তারা বলল, কেনই করব না, কেন আপনাকে বিশ্বাস করব না? বিগত চল্লিশটা বছর আপনি আমানতে একেবারে একশো ভাগ পূরণ করেছেন, সত্যবাদিতার পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন, আপনি যা বলবেন আমরা তাই শুনবো, বিশ্বাস করব। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? বহুত্ববাদ ছেড়ে দাও, শিরিক ছেড়ে দাও, মূর্তি পূজা দেওয়া ছেড়ে দাও, মাখলুকের নীতি ছেড়ে দাও, আদর্শ ছেড়ে দাও, তোমরা সবাই বলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই আমরা হয়তো বুঝি না লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে ভিক্ষা করার একটা কালিমা। আমরা কি মনে করি? আর নাইলে যারা ভিক্ষা করে এরা লা ইলাহা ইল্লাল্লাহই তো কয়, কথা কয় না? আরে লা ইলাহা ইল্লাল্লাহ কইলে ভিক্ষা পাওয়া যায়, লা ইলাহা ইল্লাল্লাহ পরে জিকির করলে মানুষের দাওয়াত খাওয়া যায়। আপনি যদি সারাদিন সচিবালয়ের সামনে ঘুমটা পরে তসবিহ হাজার দানার নিয়ে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সচিবালয়ের যতগুলো মন্ত্রী আছে, সচিব উপসচিব আছে, সবাই যাওয়ার সময় নিয়ত করে বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দিয়ে যাবে। কথা বুঝেন না কেন? এক একজন এক এক নিয়ত করবে। আরে বাপ রে বাপ, বড় পীর আব্দুল কাদের জিলানীর বংশধর কেউ হয়তো আসছে এখানে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঘুমটা লাগানো আর হাজার দানার তাসবিহ দিয়া খালি লা ইলাহা ইল্লাল্লাহ জপতেছে। উনারে টাকা দিলে, হাদিয়া দিলে আমার মান্যত পুরা হবে। কেউ অসুস্থতার জন্য টাকা দিবে, কেউ বিভিন্ন নিয়তে টাকা দিবে। আপনি যদি সংসদের গেটের সামনে দাঁড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, কেউ আপনাকে অ্যারেস্ট করবে না, কেউ আপনার বিরুদ্ধে মামলা দিবে না। কারণ আমরা জাতে বাঙালি, আমরা নামে মুসলিম, আমরা বুঝি না লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কি। আমরা মনে করি লা ইলাহা ইল্লাল্লাহ মানে ভিক্ষা করার কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো জিকির করার একটা কালিমা, হাদিয়া তুহফা পাওয়ার একটা মাধ্যম। এই জাতি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বুঝে না, কিন্তু আরবের লোকেরা বুঝতো। আরবের লোকেরা বুঝতো লা ইলাহা ইল্লাল্লাহ মানে দেবদেবীর মা আইন চলবে না, লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ আই লা মাবুদা ইল্লাল্লাহ, ইবাদত আল্লাহ ছাড়া কারো চলবে না, লা খালিকা ইল্লাল্লাহ, সৃষ্টিকর্তা কেউ নাই আল্লাহ ছাড়া, আইনদাতা কেউ নাই আল্লাহ ছাড়া, বিধানদাতা কেউ নাই আল্লাহ ছাড়া, রিজিকের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া, সন্তান দেওয়ার মালিক কেউ নাই আল্লাহ ছাড়া, রাষ্ট্র আল্লাহ, ক্ষমতা আল্লাহ, আইন চলবে আল্লাহ, সৃষ্টি আল্লাহ, বিধান চলবে আল্লাহ। এটা তারা বুঝতো, আমরা বুঝি না। আজও যদি মন্ত্রী, এমপি আর সচিবরা এই কথা বুঝে, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ বুঝাচ্ছেন, আইন একমাত্র আল্লাহর চলবে, মানব রচিত সংবিধান চলবে না, তাহলে আপনাকে রুটি আর কলা টাকা দিবে না, আপনাকেও লাল দেওয়ালের ভিতরে, আপনাকেও মামলা হামলা দিয়ে আয়না করে নিয়ে যাবে। কথা বলে ঠিক কিনা?
সাথে সাথে আরবরা খেপে গেল, সর্বনাশ, মুহাম্মদ রে এতদিন বল মনে করতাম ভালো আলেম, মুহাম্মদকে বলে মনে করতাম ভালো হাফেজ, এটা আমাদের ভাষায় বলছি, আমাদের দেশে আমাগুলো যা বলে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে করতাম তিনি ভালো মুফাসসির কোরআন, তিনি ভালো বক্তা, তিনি ভালো পীর সাহেব, তিনি ভালো সাহেব, তিনি ভালো আলোচক। ইদানিং তার বক্তব্য শুনে মনে হয় না সে মুনাফিক। আমি নিজখানে শুনছি, নিজখানে, এই জন্য বলছি। এতদিন যারা বলছে বাংলাদেশের ভালো একজন পীর, ওমা ইদানিং কয় ওনার মতো মুনাফিক কেউ নেই। তখন আমার মনে হয়েছে এটা।